বন্ধুরা ছিলাম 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 এ কি এ কি আমাদিকে বাহার বসে আসতো বন্ধুরা ছিলাম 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 ওই যদি পারে না ঠিক আছে আবার আসি এন্দা এন্দা বসে বসে গেছে পিছনটা শিলং বেঁধে গেছে বন্ধুরা। বন্ধুরা এখানে অনেক ওজন ওজন লাগছে দেখছো। আরে ভাই এ কি এ কি এ কি এ কি এ কি বন্ধুরা দেখতে পারছেন সাইজটা মাছের পুরো হেভি সাইজ। ঠিক আছে ছাড়াবো কি হবে নিলাই?
কেটে দে।
দাঁড়া দাঁড়া, সেকেন্ড আছে, সাথে জড়িয়ে নিয়েছে। এই যে দেখতে পারেন, প্রথমটা আমাদের শোল মাছ পাওয়া গেছে।
আরে উড়ে যাচ্ছে তো।
এখানে একটা মাছ আসছে। এই দেখেন বন্ধুরা, শোল মাছ আর একটা পাওয়া গেছে। দারুণ, কি সুন্দর বড় একটা শোল মাছ দেখেন। দুটো শোল মাছ পাওয়া গেছে বন্ধুরা। এখন দেখতে থাকলেও আগে আরো পাওয়া যেতে পারে।
বড় যায়
হ্যাঁ
লাগে যেন সেটা আমার বড় বড় তা বেশি।
হয়েছে, বুঝতে পারতো একটু। হ্যাঁ, তিন দিন প্রথমে তিন দিনের শোল মাছ পাওয়া গেছে। হ্যাঁ, এই মাছগুলো এখানে লাফালাফি করে। একটা মাছ বন্ধুরা বাড়িতে লটকে গেছে, এই দেখেন এইখানে। এটা হলো গজাল মাছ। হ্যাঁ, এই দেখেন বন্ধুরা, মাছটা মারা গেছে, গজাল মাছটা মারা গেছে।
দেখা যাক বন্ধুরা, আগে এখন অনেকগুলো বসে আছে, মাছও বেঁধেছে কিছু কিছু। একটা মাছ আছে, এটাও মারা গেছে। তো মাছ এটাও বন্ধু মারা গেছে, এটা শোল মাছ। মাছটা মারা গেল কেন? এগুলো কিনারে ছিল তাও মারা গেছে, কিছু করার নেই। এখানে আছে মাছ, একটা মাছ এখানে আছে, সেই মাছ না তো যেটা এখানে ছিল কালকে। উষা। সবই দেখছি শোল মাছ এখানে। শোল মাছ ছাড়া মাছ নেই নাকি? ওই তো মাছ আছে, মাছ আছে একটা এখানে, তা ঠিক পাচ্ছি না আমরা। হ্যাঁ, মাছটা তাহলে বিশাল বড় বন্ধুগণ, একটা মাছ আছে বিশাল বড়, কিন্তু ঠিক পাচ্ছি না। তাহলে ভাবো কেমন বড় হতে পারে। তোল দেখি মাছটাকে, জড়িয়ে গড়িয়ে নিয়েছে আবার। জলটা তো মাছ তো ভালোই বড় আছে, হ্যাঁ? এক সাইজ তো। এই এত বড় মাছটা আমরা ঠিক পাচ্ছি না। কত বড় মাছটা এখান তো বাজে আছে, আমরা বুঝতে পারছি না বন্ধুরা। দেখো কত বড় শোল মাছটা, মাছটা আমরা ঠিক পাচ্ছিলাম না।
একটা মাছ বেঁধে গেছে বন্ধুরা, এখানে মাছটাকে দেখা গেছে, কি মাছ বুঝতে পারলাম না। এখানে আছে, দেখা যাক কি মাছ এটা, কোথায় আছে। এই দেখেন বন্ধুরা, দেখেন বোয়াল মাছ বেঁধে গেছে, একটা বোয়াল মাছ। এই দেখেন বন্ধুরা, দেখতে পারেন কি দারুণ একটা বোয়াল বেঁধেছে, সুন্দর একটা বোয়াল। কি বলো, পোকা কত গালের ভিতরে। হ্যাঁ কই কেউ তো নাই এনে আছে, এই তো মাছটা আছে। মাছটা দূর থেকে দেখা যাচ্ছিল, মাছটা পাওয়া গেছে। এখানে বসে পড়ে ফেলেছে। মাছটা তো একদম ছোট একটা। এই দেখেন বন্ধু, না আজকে খালি শোল মাছ দেখতে পাচ্ছি আমরা, শোল মাছ ছাড়া আর কোনো মাছ দেখতে পাচ্ছি না। গজাল মাছ পেয়েছি মাত্র একটা, তাও মরা। দেখা যাক আগে বন্ধুরা, এখনো বসে অনেক আছে। এটা জড়িয়ে নিয়েছে। দেখেন বন্ধুরা, মাছ আর একটা পাওয়া গেছে, কিন্তু এটাও মরে গিয়েছে, কারণ এ নিচে জড়িয়ে নিয়েছিল। কিন্তু এটাও শোল মাছ, প্রত্যেকটা শোল মাছই পাওয়া যাচ্ছে আজকে। দেখেন সবগুলোই শোল মাছ আজকে। একটু বড় সাইজ হতো, আরো একটু ছোট ছোট সাইজ। দেখা যাক আগে আগে কি হয়েছে। তো বন্ধুরা, মনে হয় একটা মাছ পাওয়া গেছে, একটা মাছ মনে হয় না সত্যিকারে পাওয়া গেছে, এখানে আছে। দেখি মাছটাকে এখনই তুলছি, এইখানে আছে। এই দেখেন বন্ধুরা,
বন্ধুরা নেতার মতন একটা বাদিছে।
দেখেন এটাও শোল মাছ, সবগুলোই শোল মাছ আজকে বন্ধুরা। একটু সাইজ ছোট হয়ে গেছে এটার, সমস্যা নাই, মাছটা তো বেঁধেছে কমসে কম। এই সাবাস, জাম্প মাছ, জাম্প।
আজ বন্ধুরা খালি শোল মাছ দেখতে পাচ্ছি আমরা, গজাল মাছ তো দেখছি না কোথাও। আগে বাড়তে পারে আগে গজাল মাছ সেরেছে। এখানেও একটা পাওয়া গেছে, কিন্তু এটাও মরে গেছে। মরে গেলে একটু ভালো লাগে না, জ্যান্ত জ্যান্ত পাওয়া যাবে তা না। আর পাচ্ছি তো সব শোল মাছ। বড় গজালগুলো কোথায় গেছে দেখা যাক। এখানে একটা বসে নিচে আছে, বোধহয় বাঁধতে পারে। এসে বন্ধু মাছটা চলে এসেছে। দেখেন কি সুন্দর লাফালাফি করছে, দেখেন কি দারুণ লাফালাফি করছে। ছোট্ট একটা মাছ তো, কিন্তু লাফালাফি করছে অনেক। উঠতি বয়স এটার এখন।
মুশকিল নাকি চলে গেল না?
লোকটাও বেঁধে গেছে এখানে। বন্ধুগণ মাছটা একটা এসে গেছে এখানে। মাছটা মনে হচ্ছে গজাল মাছ হতে পারে। দেখা যাক কি মাছ এটা, দেখা যাক।
হ্যাঁ, তোর গজাল না।
এই দেখেন সত্যিকার এটা গজাল মাছ, কিন্তু এটা একেবারে ছোট্ট একটা বেঁধেছে, কিন্তু একদম ছোট্ট একটা বেঁধেছে, টাকি মাছের মতো। একটু বড় সাইজের হতো তা না, 4-5 কেজি।